Hello friends, welcome back to my channel me Kuheli official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। ব্লগটা অবশ্যই দেখো, আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। চলো, এখন বাজে 11টা, আর এখন আমি ব্লগটা স্টার্ট করছি। তো স্টার্ট করছি, কি রান্নাবান্না করি, খাওয়া দাওয়া করি, সবই তোমাদেরকে দেখাবো আজকে। আর এইমাত্র ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, সকালে একটুকু ভিডিও কোনো ক্লিপ নিতেই পারিনি। ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, তারপরে ভাবলাম যে চলো আজকে একটু ছোটোখাটো একটা ব্লগ শেয়ার করাই যাক। তো চলো রান্নাবান্না করি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলো, আর কদিন ধরে তো বৃষ্টি হয়েই যাচ্ছে। চলো এবার রান্নাটা বসিয়ে দিই, অনেক দেরি হয়ে গেছে, আবার ছেলেকে 2:45 আনতে যেতে হবে। চলো ঝটপট করে রান্নাটা করা যাক। এদিকে এখন এই যে ঢেঁড়সের তরকারি হবে, সেই জন্য আনাজ আরে কেটে নিয়েছি। আর এই যে এখানে রান্না আমার ভাত বসে গেছে, আর এখন তরকারিটা বানাবো। রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর কোনো ক্লিপ নিতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যেই রান্না করেছি। আবার ছেলেকে আনতে যাব। চলো কি রান্না করলাম সেটা তোমরা দেখে নাও। শাটিং মাছের ঝাল আর ভেন্ডি রান্না করেছি। আর এখানে এখনও তো গাইস এখন আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ছেলেও স্কুল ছুটি হয়ে গেছে ছেলেরও। আর এবার এই যে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। এবার আনতে যাব ছেলেকে। চলো ছেলেকে নিয়ে আসি, নিয়ে এসে তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। কী কী রান্না করলাম তোমাদের সাথে তো শেয়ার করলাম, দেখালাম। আর এখন আমি এই যে রেডি হয়ে গেছি, রেডি হয়ে এবার যাবো ছেলেকে আনার জন্য। মেঘলা মেঘলা ওয়েদার করছে, রেনকোটটা নেবো না নেবো না সেটাই ভাবছি, নেবো না নেবো না রেনকোটটা। রোদ উঠেছে, রোদ উঠেছে। তো চলো দেখি এখন ছেলেকে আনতে যাই, তারপরে দেন ছেলেকে আনি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। এখন 2:45 বাজে, আর সোনাদের স্কুল ছুটি হবে। আজকে একাই যাচ্ছি, মামি যায়নি, তো মামি বাপের বাড়ি গেছে আর কি, ওখান থেকে হয়ে যাবে। আর রাস্তাটা পুরো যেন একবারে দুপুরবেলা কেউ নেই। আর দু শালিক, দু শালিক নমস্কার, কি ভালো হবে আজকে জানি না। আর যাচ্ছি আমি এখন এই যে, আজকে ভাবলাম যে তোমাদের দাদা ভাই ফোন করব, দুজনে মিলে যাব, কথা বলতে বলতে যাব।
আজকে জানি যে মামি যাবে না যেকালে, তোমার দাদা ভাইয়ের সাথে কথা বলতে বলতে যাব, আর একা একাও মনে হবে না, এই আর সেই জন্য হেডফোনটা নিয়েছি। কিন্তু তোমাদের দাদাভাইকে ফোন করছি, ফোন তুলছে না, মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, এখন এই যে যাচ্ছি, রাস্তার পুরো যেন শুনশান একদম, মানে এরকম একা যাইনি, দুজনেই একসাথেই, এতদিন হয়েছে দুজনেই একসাথেই যাই আসি যাই আসি। আর এই যে দেখো, ওই জন্য হেডফোনটা নিলাম, কিন্তু ফোন করলো না। দেখা যাক, ফোন করেছিলাম, যদি দেখে করে, জানি না করবে নাকি। আজকে কাজও নেই, সেই জন্য ঘুমাচ্ছে মনে হচ্ছে। চলো, এই যে যাচ্ছি দেখো, চলো দেখি ছেলেকে নিই, তারপরে আবার কথা হচ্ছে। আমার ছেলে স্কুলে যে যাওয়ার পথে ঠিক এই যে এইরকম দুধারে গাছ গাছ গাছ, এরকম টাইপের একটা ভিউ পড়বে। এই যে দেখতে পাচ্ছ, এরকম টাইপের একটা ভিউ পড়বে, কি ভালো লাগে। এদিকে যেন ভিডিও করতে, মানে যারা ভিডিও বানায় আর কি, আমি ধরো না আমার মতোই কেউ যদি সঙ্গী থাকতো এদিকে একটা ভিডিও বানাতাম, ক্যামেরাম্যান ধরার যদি থাকতো। এই যে এইরকম একটা রাস্তা, এত ভালো লাগে। আর চারিদিকে মাঠ মাঠ, সবুজে সবুজ। আমার এটা প্রত্যেকবারই দেখবে ক্যামেরাতে আমি এই কথাটা 100 বারই বলি যে চারিদিকে সবুজ সবুজ, মানে এত ভালো লাগে মাঠটা, পুরো গোটাটাই সবুজে সবুজ হয়ে গেছে, এরকম একটা খুব ভালো লাগছে। দেখো এই যে পুরোটাই সবুজে সবুজ, দুধারে মানে গাছ লাগানো, আর এরকম একটা দৃশ্য এত ভালো লাগছে। এই যে দেখো রাস্তাটা এরকম পড়বে, আর এই যে আমি যাচ্ছি এরকম পড়বে। এই দেখো, দেখতে পাচ্ছ কত সুন্দর রাস্তা। আর হ্যাঁ, এই যে বাবুদের স্কুলটা দেখা যাচ্ছে, মাঠটা পেরিয়ে ওই স্কুলটার কাছে যেতে হবে। এই দেখো কত সুন্দর সবুজে সবুজ, এত ভালো লাগে। আর মামি ফোন করেছিল, বললো যে তুমি চলে যাও আর আমি এখান থেকে যাব, দেরি হবে যেতে আর কি। তো আমি ভাবলাম যে আমি তাহলে চলেই যাই। আমি আগেই ভেবেছিলাম যে উনি মানে মামি আসবে না, বাপের বাড়ি থেকেই আসবে, মল্লায় গিয়েছে আজকে। তো ছেলেকে যখন স্কুলে দিতে এসেছিলাম তখনই বললো আর কি যে আমি তাহলে বাপের বাড়ি থেকে যাব, তুমি এখান থেকে চলে যাবে। সেই জন্য আমি আর ফোন করিনি, আর সেই জন্য আমি চলে এসেছি। আর এই যে বাবুদের আজকে স্কুলটা বলছি, বাবুদের আজকে তাড়াতাড়ি, আমি বাবুকে তাড়াতাড়ি আনতে চলে এসেছি আর কি। যে এরকম মাঠ মাঠ আর গাছ, তাড়াতাড়ি আনতে চলে এসেছি। ভাবলাম দেরি হয়ে যাবে, কিন্তু না, তাড়াতাড়ি চলে এসেছি। যাই হোক, ওই জন্য একটুখানি দাঁড়িয়ে আছি এখানটায়। তো চলো যাই। আবার মানে কেউ যদি দেখে যেরকম ভিডিও বানাচ্ছি, মানে মন্তব্য তো করবেই, মানে খারাপ মন্ত্রণার তো লোকের অভাব নেই, কুমন্ত্রণার। লোক তো ভালোটাকে দেখতে যায় না যে এটা কী করছে, ভিডিও করছে, ও করছে, সে করছে, এরকম একটা মনোভাব আর কি। সে মেয়ে বলো আর ছেলে বলো আর যাই বলো, যাদেরই বলো, যে কী করছে সেটা তো দেখবেন, এই ভিডিও বানাচ্ছে, এই নাচছে, ও করছে, সে করছে, তাদের কাজই ওটা, বলাটাই তাদের কাজ। আর এই যে আমার ছেলের এখন স্কুল ছুটি হয়ে গেছে।
মহিষে দাগ ধরে যাবে নাহলে ভিতরের ওইটা সাদা জামাটা। গরম হচ্ছে তো পাখার এখানটায় শুবি, সামনেটায় সরে আয়।
আউশটা খাই পড়লাম।
ছেলের জামা কাপড় এই যে চেঞ্জ করে দিয়েছি। এই যে দেখো জামা কাপড়টার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, আজকেই কেচে দিতে হবে, কালকে ছেলেদের স্কুল ছুটি। তো চলো, কালকে ছেলের স্কুলও ছুটি আছে।
বলো বলো যে মিসমিনতে
আর এখন ভীষণ গরম হচ্ছে, একটু না রেস্ট নিলে হবে না, একটু ঘুমিয়ে পড়ি। 3:30 বাজে প্রায়, ঘুমাতেই হবে, কিছু করার নেই, নাহলে চোখ মুখ ঢুকে যাচ্ছে গাইস।
আরে কাঁচা মুখ।
সামনে দুর্গাপুজো আসছে, ভালো করে তো সাজতে হবে। তো চলো, পুজোরও ব্লগ আসবে, সবই আসবে। তো এখন একটু রেস্ট নিয়ে নিই, আর ভালো লাগছে না গাইস। আর এখন স্কুল থেকে এসে সোনার খিদে পেয়ে গেছে, সোনার জন্য ভাত খাচ্ছে। মাছ রেখে দিয়েছিলাম, মাছ দিয়ে আর এ দিয়ে ভাত খাচ্ছে। আমি ভাবলাম যে ও এসে খাবে না, সেই জন্য ডাল করিনি। আর এই যে এখনও ভাত খাচ্ছে। ও বন্ধুরা, বিকালে ঘুমিয়ে পড়েছিলাম, মানে ছেলেকে স্কুল থেকে এনে ঘুমিয়ে পড়েছিলাম। আর স্কুল থেকে এসে ঘুমিয়ে পড়েছি। আর এখন বাজে 5টার মতো। আর এখন ঘুম থেকে উঠলাম, চোখ মুখ দেখে বুঝতেই পারছো ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন এই যে বিছানা চাকরা গুছাবো। দেখো এই যে বিছানার কি অবস্থা হয়ে আছে সেদিকে, এই যে এইদিকে সব কালকে রিলস বানিয়েছিলাম, সেই ব্লাউজ আর এই সব রেনকোট, তারপরে এদিকে যে জামা ছেলেকে স্কুলে পরতে নিয়ে গেছিলাম, এইসব জামা ফামা এলোমেলো হয়ে আছে। একটু ঘরদোর গুছিয়ে নিই চলো। ঘরদোরের অবস্থা এরকম হয়ে আছে, চলো তোমাদের সাথে একটা ম্যাজিক করা যাক। এই দেখো, দেখো আমার ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, বিছানা এ গোছানো পুরো কমপ্লিট এদিকে, আর এদিকে আনলারেও পুরো গোছানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। চলো পুরো ঘরটা কিভাবে গুছিয়েছি সেটাই তোমাদের দেখাবো। দাঁড়াও, এই যে দেখো, দেখো পুরো এরকমভাবে কমপ্লিট করে ফেলেছি। বিকালের কাজ প্রায় পুরো কমপ্লিট হয়ে গেছে, ঝাটপাট দেওয়াও কমপ্লিট, সব কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে কি দেখো বিছানা চাদরও গোছানো কমপ্লিট পুরো একবারে। তো পরিষ্কার মানে দেখতে যেন খুবই ভালো লাগে, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হলে বেশ নিজেরও ভালো লাগে, সব কিছুই যেন ভালো লাগে। ঘুমিয়েছি যেন শরীরটাও একটু ভালো লাগছে। তো চলো একটুখানি ছাদে যাই, আবার সন্ধ্যের খাবার হবে, আর ছেলেকে পড়াবো একটু। তো চলো একটু ছাদে ঘুরতে যাওয়া যাক।
দেখো বন্ধুরা, আজকে আমি এই যে এখন ছাদে চলে এসেছি, আর ছাদে দেখো ওয়েদারটা কত সুন্দর হয়ে আছে, উপরটায় মেঘটা কত সুন্দর হয়ে আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাবো। এত সুন্দর মেঘটা হয়ে আছে কি বলবো, মাই গড। এই দেখো, এই দেখো কি সুন্দর লাগছে, দেখো এই দিকটায় আকাশটা। তো ছাদে ঘুরছি, আর কি করব, আর রাতের বার খাওয়া দাওয়া করবো, ব্লগটা এডিট করব, তারপরে কালকে ব্লগটা পোস্ট করার চেষ্টা করব অবশ্যই। তো আমি এখন হ্যাঁ না, হাতটা ধুয়ে নাও এখানে কলেতে, ছাদের কলেতে ধুয়ে নাও হাতটা। আর ছেলে এসেও খেলো, মানে খিদে পাচ্ছিলো বলছিল, সেই জন্য ছেলেও খাওয়া দাওয়া করে নিল। আবার রাত্রে কি বানাই তোমাদের সাথে শেয়ার করব।
রুটি গো রুটি।
হ্যাঁ, রাত্রে কি করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
ভালো তো লজ্জাতে।
আর প্রত্যেক দিনই তোমাদের সাথে ব্লগ যা করি ব্লগ শেয়ার করার চেষ্টা করব। তো চলো এখনের মতো বিকালটা টাটা, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। একটা কথা বলি, আমি মানে সাইয়ারা মুভি যে নতুন উঠেছে মুভিটা, তো আমাদের এখানে তো কোথাও সিনেমা হলে আসেনি, যেখানে হিন্দি মুভি, তো অন্য জায়গায় কোথায় এটা সিনেমা হলে আমি ঠিক জানি না। যাই হোক, আমি ফোনেতে মুভিটা দেখলাম, তো মুভিটা দেখে সত্যিই আমি কেঁদে ফেলেছি বন্ধুরা।
গে কেডা এনেছে?
মানে মুভিটা সত্যি এতটা মেয়েটা ছেলেটাকে এতটা কেয়ার করে যে ছেলেটা মেয়েটার জন্য, মানে তার একটা শো হচ্ছে, প্রোগ্রাম হচ্ছে, গানের প্রোগ্রাম, তো সেখানে হাজারো দর্শক, হাজারো বলবো কি কোটি কোটি দর্শক, আর সে সেখান থেকে ছেড়ে মানে তার শুধু লাভারের জন্য চলে এসেছে, যে এখনও এতটা লোক ভালোবাসতে পারে, মানে সেটাই। তারপরে আবার কি তার স্মৃতিশক্তি হারিয়ে গেছে, সে আবার আগের বয়ফ্রেন্ডটাকে, তার আগের বয়ফ্রেন্ডটাকে তার মানে মনে পড়ছে আর কি। তো এই বয়ফ্রেন্ডটাকে সে আর চিনতে পারছে না, এইরকম টাইপের বইটা। তো তোমরা যারা যারা দেখোনি সাইয়ারা মুভি অবশ্যই দেখো, তো অসাধারণ মুভিটা, জাস্ট অসাধারণ।
আর কেঁদেও ফেলো।
আমি খালি ভাবছি যে কেঁদে ফেলছে কেন, সত্যি কাঁদার মতোই বইটা, কাঁদার মতোই, মানে খুবই ভালো লাগছে মুভিটা আমার। আর তোমাদের দাদাভাইকে বলতে ও মানে ভরেছিল, কীভাবে ভরেছে আমি ঠিক জানি না। তো আর ভালো লেগেছে, অবশ্যই ভালো লেগেছে মুভিটা, খুবই ভালো লেগেছে।
ওরা কেমন করে তোমার মাথা ধরে
এবার আর কি বলবো বন্ধুরা, আমিও তো কেঁদে ফেলেছি।
কি হয়ে যায়,
যেটা বলছিলাম, আর তোমাদের দাদাভাই সেই টাইমেই ফোনটা করেছে। আর সত্যি মানে সাইয়ারা মুভিটা এত মানে সত্যি হার্ট ছুঁয়ে যাওয়ার মতো, ঠিক আছে, এত ভালো লাগছে মুভিটা, আমার মনে হচ্ছে যেন আরও একবার দেখি। তোমাদের দাদাভাইকে বলেছি যে বইটা একদমই ডিলিট করবে না, আর বইটা আবার নিয়ে আসবে, আমি আবার দেখবো। সত্যি বইটার মধ্যে কী যেন একটা আপনা আপনি মানে একটা যেন ইমোশনাল হয়ে যাচ্ছে, এরকম একটা বইটা এত। আর সোনা কি বলছিলিস বইটা দেখে আমি যখন কাঁদতেছি?
কেঁদে ফেলছে, কি মজা।
আর সোনা এখানে এই যে মাটি নিয়ে খেলছে, এই যে কি করবে আর কোথায় যাবে, মানে জল বর্ষার এতে বাইরেও বেরোতে পারছে না, এই ছাদের মধ্যে মাটি উসে নিয়ে খেলা করছে।
দুটো।
গেটে চিংড়ি
দুটোতে দিয়ে দাও।
কত হয়েছে?
কম হচ্ছে, দুটো বড় বড় দেখে দিয়ে দাও। গিয়ে দিয়ে আসো, বল 200।
ছবিটা বড় করো না, তোলো তো মামার মুখটা তোলো।
এই যে মামা মাছ বিক্রি মানে ধরতে গিয়েছিল গঙ্গাতে, আর এই যে কত চিংড়ি মাছ, ক্যাংড়া, আর এই যে সব অনেক রকম মিক্সিং মাছও আছে এই যে। আর গেঠে চিংড়ি পড়েছিল, সেগুলো বিক্রি করে দিল। তাহলে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে এটা মামা। এই দেখো সোনা কাদা নিয়ে খেলছে, ঝুড়ো ঝুড়ো কাদাটাকে ভালো করে জল দিয়ে মিক্স করে কীরকম করছে দেখো, বুদ্ধি আছে সোনার, ঘচু পদু হয়েছে তো। তুই আর মাখি ফেলে এটাই রেখে দিবি, এটাই নিয়েই খেলবি, ঠিক আছে? চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর ব্লগের মধ্যে কোন পার্টটা তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো ফিরে আসছি নেক্সট ব্লগে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। সোনা টাটা বলে দাও। টাটা।